তো ফাইনালি বন্ধুরা, আজকে মেসেঞ্জারের খুবই ইউনিক টাইপের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে মেসেঞ্জারের কিছু সেটিংস দেখাবো। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের মেসেঞ্জারের মেসেজ স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনারা যদি মেসেঞ্জারে কাউকে ফটো এবং ভিডিও পাঠান তাহলে সেই ফটো এবং ভিডিও ডাউনলোড, শেয়ার অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপডেট করতে হবে। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পরে আপনারা যাদের সাথে সচরাচর বেশি মেসেজগুলো আদান প্রদান করে থাকেন আপনারা সরাসরি তাদের আইডিতে চলে আসবেন। তো তাদের আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আই বাটনের একটা চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া রয়েছে। তো এই দুইটা অপশন থেকে এখানে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্সের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স সিলেক্ট করে দেওয়ার ফলে আপনারা যে মেসেজ, ফটো এবং ভিডিওগুলো আদান প্রদান করবেন সেই মেসেজ, ফটো এবং ভিডিওগুলো অটোমেটিক চব্বিশ ঘন্টা পরে ডিলিট হয়ে যাবে। তখন কিন্তু সে চাইলেও আর আপনাদের মেসেজগুলো স্ক্রিনশট নিতে পারবে না অথবা ফটো এবং ভিডিওগুলো ডাউনলোড অথবা শেয়ারও করতে পারবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই সেটিংসটা করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে একদম শুরুতে চলে আসবেন। শুরুতে আসার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার উপরে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা আবারও ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অন অফ করার মতো কিন্তু দুইটা বাটন রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অফ করে দিবেন। তো এই দুইটা বাটন এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি তার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেফ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও এই কর্নারে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের মেসেঞ্জারের মেসেজ স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনারা যদি ফটো এবং ভিডিও পাঠান সেই ফটো এবং ভিডিও ডাউনলোড অথবা শেয়ারও করতে পারবে না।
তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।